আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। মুরাদনগর বিয়ের প্রলোভনে যুবতীর সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন, মীমাংসায় লাখ টাকা অফার। এখন শুনবেন বিস্তারিত। কুমিল্লার মুরাদনগর উপজেলায় বিয়ের প্রলোভন দেখিয়ে এক বিধবা যুবতীর সাথে অনৈতিক সম্পর্ক স্থাপনের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। ন্যায় বিচার পাবার আশায় গত মঙ্গলবার কুমিল্লার নারী ও শিশু ট্রাইব্যুনাল-৩-এ ভুক্তভোগী ওই যুবতী মামলাটি দায়ের করেন। এছাড়াও, এই ঘটনায় ভুক্তভোগী ওই বিধবা যুবতীর পরিবারকে এলাকার প্রভাবশালীরা ১ লাখ টাকার বিনিময়ে বিষয়টি মীমাংসা করার জন্য প্রস্তাব দিয়েছে বলেও অভিযোগ উঠেছে। মামলা ও স্থানীয় সূত্রে জানা যায়, কুমিল্লার পার্শ্ববর্তী ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার লাউড় ফতেহপুর গ্রামের বাসিন্দা জাহের মিয়ার মেয়ে ভুক্তভোগী ওই যুবতী। তিনি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার জাড্ডা গ্রামে তার বড় বোনের বাড়িতে কিছুদিন আগে বেড়াতে আসেন। সেখানে বোনের স্বামীর বাড়ির প্রতিবেশী দিদার মিয়ার ছেলে মাহিম মিয়ার সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে গত ১৭ই জুন রাতে ফাহিম গভীর রাতে জানালা দিয়ে ঘরে প্রবেশ করে ওই যুবতীর ইচ্ছার বিরুদ্ধে অনৈতিক সম্পর্ক স্থাপন করেন। এ সময় তার চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে আসলে ফাহিম তার জুতা রেখে ঘর থেকে দৌড়ে পালিয়ে যান। পরের দিন বিষয়টির কোনো সমাধান না করে ফাহিমকে তার পরিবার অন্যত্র পাঠিয়ে দেন বলে অভিযোগ রয়েছে। এ ব্যাপারে ভুক্তভোগী যুবতীর বড় বোন শেফালি বেগম জানান, ধর্ষণের ঘটনাটি ধামাচাপা দিতে এলাকার কয়েকজন অনেক চেষ্টা করছেন। তারা বিষয়টি সমাধানে ১ লাখ টাকায় মীমাংসা করার জন্য প্রস্তাবও দিয়েছিলেন। আমরা টাকা চাই না, তাই ন্যায়বিচার পাওয়ার জন্য আদালতে মামলা করেছি। আদালতের কাছে আমরা ন্যায় বিচার পাব বলে আশাবাদী। আদালত এখন যে রায় দিবে, আমরা তাই মেনে নিব। এদিকে মামলা তুলে নিতে অপরপক্ষ বিভিন্নভাবে হুমকি দিচ্ছে বলেও তিনি জানান। এই ব্যাপারে অভিযুক্ত ফাহিমের পিতা দিদার মিয়া বলেন, উদ্দেশ্যমূলকভাবে আমার ছেলেকে ফাঁসানো হয়েছে। এ ঘটনায় আমার পরিবারের অনেক সম্মানহানি হয়েছে। আমি নিরপেক্ষ তদন্ত চাই। নিরপেক্ষ তদন্তে আমার ছেলে দোষী হলে তাকে শাস্তি দিলে আমাদের আপত্তি নেই। এই ব্যাপারে বাদীর আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন জানান, মামলাটি তদন্তের জন্য বিজ্ঞ বিচারক জেলার ডিবি পুলিশকে তদন্তের নির্দেশ দিয়েছেন। তদন্তের মাধ্যমে মূল ঘটনা বেরিয়ে আসবে।
আপনার মোবাইলে যে কথাগুলো আছে সবকিছু এখানে বাড়ির সবাই বলছে সত্য, আসছে যে সত্য সবাই বলছে। এখন যারা বিরোধিতা করতেছে তারাও বলছে সত্য, তারা এমনকি বিচারও চাইছে। যখন দেখতেছে যে এটা বড় পর্যায়ে চলে গেছে, তখন তারা সবাই পল্টি খেয়ে লাইছে।
গ্রামবাসী কেউ সহযোগিতা আমার করছে না, আইসেও না। 1 লাখ টাকা মাইনা আনছে দইন বাঙ্গরা থেকে, যে মাইনা আনছে তে এখন পর্যন্ত আইছে না। আমি যখন নাকি দইন কোর্টের মধ্যে আমি মামলা করছি, সোমবারে গেছি রে, সোমবারে সন্ধ্যাবেলা আইছে। আইসে বা তখন আমি ওনার বইলা দিছি যে ভাই, এটা মামলা হয়ে গেছে, এটা আপনারা কেমনে শেষ করবেন, এটা মামলার যান, ইয়ার যান, কোর্টে যান, আদালতে যেই নাই দেই নাই।
আমি সত্য বিচার চাই, যেমন মামলা চলেছে, আমি সত্য বিচার চাই।
ওর সাথে আমার টিকটকে পরিচয়, ওর সাথে আমি প্রেম করতে চাই না, ও আমার সাথে জোর করে প্রেম করে এবং বিয়ের প্রস্তাবও দেয়। কয় কি, আমি বলছি যে আপনার বাবা মা রাজি তো না, তো আমার অনেক বুঝায় বুঝায় আমার কইছে তোমার বিয়ে করবো, এন করবো তেন করবো কইরা আমার সাথে 4 দিন আমার এই ঘরে আসছিল। 4 দিনের মধ্যে লাস্ট দিন যেদিন ছিল ওই দিন জানাজানি হয়ে যায়। জানাজানি হয়ে যাওয়ার পরে ওরা সবাইকে ডাকছে বিচার করার জন্য, কেউ আসেনি। তারপরে বাধ্যতামূলক আমরা গেছি। আর আমি এটাই চাই, হয়তো বিয়ে করবো, নাহলে কোর্টে যে একটা সমাধান করবো।
উদ্দেশ্য সম্পূর্ণ উদ্দেশ্যমূলক, আমাদেরকে বাচ্চা নিয়ে ঝগড়ার থেকে এতটুকু এই আমাদেরকে খেয়াপূর্ণ করার জন্য, আমরা তো অনেক গ্রামে না থাকতে পারি, আমাদেরকে গ্রাম থেকে বাইর করে দিবে ওরা বলে। আমার ছেলেটার বয়স মাত্র 18, আমার সাথে কাজ করে। আমরা এত ছোট হয়েছি, আমরা বলার মতো ভাষা নাই না। আমি আর কিছু চাই না, আমার ছেলেটার আপনারা নিরপেক্ষ ভাবে।
brahmanbaria24.news।